আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, তাই আমাদের ভিডিওটিতে ক্লিক করেছেন। ভাষা না জানলে আমাদের পড়তে হয় নানান রকমের সমস্যায়। প্রবাস জীবনে ভাষা শিক্ষার তুলনা অপরিসীম, তাই আমরা নিয়ে এসেছি নতুনদের জন্য আরবি ভাষা। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, চলুন আরবি ভাষা শিক্ষা কোর্স ভিডিওটি শুরু করা যাক। এক নাম্বারে যে শব্দটি রয়েছে হুয়া ফি কয়েস, এটা হচ্ছে আরবি শব্দ। হুয়া ফি কয়েস, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে সে ভালো আছে। এখানে হুয়া অর্থ সে, ফি অর্থ আছে, কয়েস অর্থ ভালো। সব মিলিয়ে আমরা বলতে পারি হুয়া ফি কয়েস অর্থ সে ভালো আছে। এখানে হুয়া অর্থ সে, ফি অর্থ আছে, কয়েস অর্থ ভালো। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে আনা সুগুল মাফি ফয়দা। এখানে আনা সুগুল মাফি ফয়দা এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ যদি আমরা ব্যাখ্যা করি তাহলে আমার কাজে লাভ নেই। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নেই, ফয়দা অর্থ লাভ। সব মিলিয়ে আমরা একটি বাক্য হচ্ছে আনা সুগল মাফি ফয়দা অর্থ আমার কাজ নেই। এরপরে যে শব্দটি রয়েছে হুয়া আক্কেল ময়া, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ আমরা ব্যাখ্যা করে পাই সে পানি খাবে। এখানে হুয়া অর্থ সে, ময়া অর্থ পানি, আক্কেল অর্থ খাবে বা খাওয়া। খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ বন্ধুরা। প্রবাস জীবনে ভাষা শিক্ষার তুলনা অপরিসীম, তাই ভিডিওগুলো না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হুয়া আক্কেল ময়া। এরপরে যে শব্দটি রয়েছে হাগমিন হাদা বেত। হাগমিন হাদা বেত অর্থ এটা কার বাড়ি। বন্ধুরা, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে হাগমিন হাদা বেত, তাহলে আপনি বুঝতে পারবেন আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে এটা কার বাড়ি। এখানে হাগ অর্থ এটা, মিন অর্থ কার, বেত অর্থ বাড়ি। সব মিলিয়ে আমরা বলতে পারি হাগমিন হাদা বেত অর্থ এটা কার বাড়ি। এরপরে যে শব্দটি রয়েছে ইনতা বেত কিদা কিদা। বন্ধুরা, ইনতা বেত কিদা কিদা অর্থ তোমার বাড়ি এলোমেলো। এখানে ইনতা বেত কিদা কিদা এর বাংলা শব্দ আমরা যদি ব্যাখ্যা করি তাহলে পাই তোমার বাড়ি এলোমেলো। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, কিদা কিদা অর্থ এলোমেলো। সব মিলিয়ে গুছিয়ে আমরা বলতে পারি ইনতা বেত কিদা কিদা, তোমার বাড়ি এলোমেলো। এরপরে যে শব্দটি রয়েছে আনা হোয়েন কম্পিউটার, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ বন্ধুরা। আনা হোয়েন কম্পিউটার এর অর্থ আমার কম্পিউটার কোথায়। আপনার কম্পিউটার যদি আপনি খুঁজে না পান তাহলে আপনার বলতে হবে আনা হোয়েন কম্পিউটার অর্থ আপনার কম্পিউটার কোথায়। এখানে আনা অর্থ আমার, হোয়েন অর্থ কোথায়, কম্পিউটার অর্থ কম্পিউটার। খুবই হাস্যকর একটা শব্দ কম্পিউটার, কম্পিউটার। এরপরে যে শব্দটি রয়েছে আনা ময়া, আনা ময়া আক্কেল, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমি পানি খাবো। এখানে আনা অর্থ আমি, ময়া অর্থ পানি, আক্কেল অর্থ খাওয়া। সব মিলিয়ে আমরা বলতে পারি আনা ময়া আক্কেল অর্থ আমি পানি খাবো। এখানে আনা অর্থ আমি, ময়া অর্থ পানি, আক্কেল অর্থ খাওয়া। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে হাগমিন হাদাবেত অর্থ এটা কার বাড়ি। বন্ধুরা, হাগমিন হাদাবেত অর্থ এটা কার বাড়ি। এখানে হাগ অর্থ এটা, মিন অর্থ কার, বেত অর্থ বাড়ি। সব মিলিয়ে আমরা বলতে পারি হাগমিন হাদাবেত অর্থ এটা কার বাড়ি। এর পরবর্তীতে গুরুত্বপূর্ণ একটা শব্দ রয়েছে ইনতা আউয়াল তায়াল অর্থ তুমি আগে আসো। খুবই গুরুত্বপূর্ণ শব্দ এটি বন্ধুরা। ইনতা আউয়াল তায়াল অর্থ তুমি আগে আসো। এখানে ইনতা আউয়াল তায়াল এটাকে যদি আমরা বাংলা ভাষায় রূপান্তরিত করি, ইনতা অর্থ তুমি, আউয়াল অর্থ আগে, তায়াল অর্থ আসা। সব মিলিয়ে গুছিয়ে আমরা বলতে পারি ইনতা আউয়াল তায়াল, তুমি আগে আসো। এরপরে যে শব্দটি রয়েছে ইনতা নফর গুফ। বন্ধুরা, ইনতা নফর গুফ এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ আমরা যদি পাই তুমি লোকটাকে দেখেছো।
এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, গুফ অর্থ দেখেছো। সব মিলিয়ে আমরা বলতে পারি ইনতা নফর গুফ। এর বাংলার অর্থ তুমি লোকটাকে দেখেছো। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, গুফ অর্থ দেখেছো। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে ইনতা জাওয়াল আবগা। ইনতা জাওয়াল আবগা অর্থ তোমার মোবাইল লাগবে। এখানে ইনতা জাওয়াল আবগা আমরা যদি এই আরবি বাক্যটাকে বাংলা ভাষায় রূপান্তরিত করি তাহলে ইনতা অর্থ তোমার, জাওয়াল অর্থ মোবাইল, আবগা অর্থ লাগবে। প্রবাস জীবনে ভাষা না জানলে জীবন হয়ে পড়ে অথষ্ট। ভাষা না জানলে আপনি কর্ম কাজকর্মে শান্তি পাবেন না। এরপরে যে শব্দটি রয়েছে আনা জেদিদ নফর। বন্ধুরা, আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। আপনি যদি নতুন লোক হয়ে থাকেন তাহলে আপনার কাজকর্ম করতে একটু কষ্ট হবে। সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। সব মিলিয়ে আমরা একটা বাক্য তৈরি করতে পারি আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে আনা ওয়েন নুম। বন্ধুরা, আনা ওয়েন নুম অর্থ আমি কোথায় ঘুমাবো। আপনি যদি আপনার ঘুমানোর জায়গা না থাকে সেক্ষেত্রে আপনার রুমমেটকে বলতে হবে আনা ওয়েন নুম অর্থ আমি কোথায় ঘুমাবো। এখানে আনা অর্থ আমি, হোয়েন অর্থ কোথায়, নুম অর্থ ঘুমাবো। সব মিলিয়ে গুছিয়ে আমরা বলতে পারি আনা হোয়েন নুম অর্থ আমি কোথায় ঘুমাবো। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে আনা হোয়েন জাওয়াল। বন্ধুরা, আনা হোয়েন জাওয়াল অর্থ আমার মোবাইল কোথায়। আপনার মোবাইল যদি আপনি খুঁজে না পান সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা হোয়েন জাওয়াল অর্থ আমার মোবাইল কোথায়। এখানে আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, হোয়েন অর্থ কোথায়। সব মিলিয়ে আমরা সুন্দর একটি আরবি বাক্য তৈরি করতে পারি আনা হোয়েন জাওয়াল অর্থ আমার মোবাইল কোথায়। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে ইনতা ইকরা কুরআন।
এটাও খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, অবহেলা না করে ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন। ইনতা ইকরা কুরআন অর্থ তুমি কুরআন পড়ো। এখানে ইনতা অর্থ তুমি, ইকরা অর্থ পড়া, কুরআন অর্থ কুরআন। ইনতা ইকরা কুরআন অর্থ তুমি কুরআন পড়ো। এখানে ইনতা অর্থ তুমি, ইকরা অর্থ পড়ো, কুরআন অর্থ কুরআন। ভাষা শিক্ষার গুরুত্ব অপরিসীম, তাই আমরা ভিডিওগুলা না টেনে ভিডিওগুলা সম্পূর্ণভাবে দেখব। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে বন্ধুরা, অ্যাশ কালাম ইনতা অর্থ কি বলো তুমি। অ্যাশ কালাম ইনতা অর্থ কি বলো তুমি। এখানে অ্যাশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। অ্যাশ কালাম ইনতা অর্থ কি বলো তুমি। আপনি যদি কারো কথা বুঝতে না পারেন বা কারো কথা শুনে যদি অবাক হন, সেক্ষেত্রে আপনার বলতে হবে অ্যাশ কালাম ইনতা। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ বন্ধুরা, কান্ট্রি হিসাবে এই সকল প্রশ্ন আপনাকে খুবই গুরুত্বপূর্ণ। সৌদি আরবে আপনার চলাফেরা অবস্থায় এইসব প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করা হবে। আনা শরিকা দুবাই অর্থ আমার কোম্পানি দুবাই। আপনাকে যদি জিজ্ঞাসা করে আপনার কোম্পানি কোথায়, সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা শরিকা দুবাই অর্থ আমার কোম্পানি দুবাই। এখানে আনা অর্থ আমার, শরিকা অর্থ কোম্পানি, দুবাই অর্থ দুবাই। এরপরে যে শব্দটি রয়েছে ইনতা হোয়েন শরিকা, বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ শব্দ। ইনতা হোয়েন শরিকা এর বাংলা শব্দের অর্থ তোমার কোম্পানি কোথায়। এখানে ইনতা অর্থ তোমার, হোয়েন অর্থ কোথায়, শরিকা অর্থ কোম্পানি। সব মিলিয়ে আমরা বলতে পারি ইনতা হোয়েন শরিকা অর্থ তোমার কোম্পানি কোথায়। এখানে ইনতা অর্থ তোমার, হোয়েন অর্থ কোথায়, শরিকা অর্থ কোম্পানি। ইনতা হোয়েন শরিকা তোমার কোম্পানি কোথায়। এর পরবর্তীতে যে নতুন একটা শব্দ বন্ধুরা পেয়েছি ইনতা জেদিদ শরিকা। এখানে ইনতা জেদিদ শরিকা এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ আমরা যদি ব্যাখ্যা করি তাহলে তোমার নতুন কোম্পানি। আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনার কোম্পানি নতুন কিংবা পুরান, সেক্ষেত্রে আপনার বলতে হবে ইনতা জেদিদ শরিকা অর্থ তোমার নতুন কোম্পানি। এখানে ইনতা অর্থ আপনি, জেদিদ অর্থ নতুন, শরিকা অর্থ কোম্পানি। এর পরবর্তীতে শব্দটা রয়েছে ইনতা জেদিদ সগোল অর্থ তোমার নতুন কাজ।
আপনাকে জিজ্ঞাসা করা হবে তোমার কাজ নতুন নাকি পুরাতন। সেক্ষেত্রে আপনার কাজ যদি নতুন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বলতে হবে ইনতা জেদিদ সগোল, অর্থ তোমার কি নতুন কাজ। এখানে ইনতা অর্থ তোমার, জেদিদ অর্থ নতুন, সুগোল অর্থ কাজ। সব মিলিয়ে আমরা বলতে পারি ইনতা জেদিদ সুগুল অর্থ তোমার নতুন কাজ। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে আনা মাফি রোহ, অর্থ আমি যাব না। বন্ধুরা, আনা মাফি রোহ এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ আমরা যদি ব্যাখ্যা করি আমি যাব না। এখানে আনা শব্দের অর্থ আমি, মাফি শব্দের অর্থ না, রোহ শব্দের অর্থ যাওয়া। সব মিলিয়ে আমরা সুন্দর একটি বাক্য তৈরি করেছি আনা মাফি রোহ অর্থ আমি যাব না। বন্ধুরা, আরবি ভাষা শিক্ষার টেকনিক হচ্ছে আপনার কিছু কিছু শব্দ মনে রাখলে আপনি বাক্য তৈরি করতে পারবেন। এরপরে যে শব্দটি রয়েছে মুদির আনা মালিশ, অর্থ বস আমি অসুস্থ। প্রবাস জীবনে কাজে কর্মের ক্ষেত্রে অসুস্থতা এটা স্বাভাবিক। অসুস্থ মানুষের জন্য কাজকর্ম মানুষের জন্য। এখানে মুদির আনা মালিশ অর্থ বস আমি অসুস্থ। মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মালিশ শব্দের অর্থ অসুস্থ। আপনি অসুস্থ হয়ে থাকলে মুদির আনা মালিশ এ বাক্যটি আপনার বলতে হবে। এরপরে যে শব্দটি রয়েছে ইনতালেশ জালান অর্থ তুমি কেন রাগ করছো। আপনার কথায় যদি কেউ রাগ হয়ে থাকে আপনার বলতে হবে ইনতালেশ জালান অর্থ তুমি কেন রাগ করছো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, জালান শব্দের অর্থ রাগ করা। সব মিলিয়ে আমরা সুন্দর একটি বাক্য তৈরি করেছি বন্ধুরা। ইনতালেশ জালান অর্থ তুমি কেন রাগ করছো। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে আনা শরিকা সুগল অর্থ আমার কোম্পানির কাজ। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার ফ্রি ভিসা না কোম্পানির ভিসা, তো আপনার যদি কোম্পানির ভিসা হয়ে থাকে আপনি বলবেন আনা শরিকা সুগল অর্থ আমার কোম্পানির কাজ। এখানে আনা শব্দের অর্থ আমার, শরিকা শব্দের অর্থ কোম্পানি, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে আমরা বলতে পারি আনা শরিকা সুগল অর্থ আমার কোম্পানির কাজ। আনা শরিকা সুগল। এরপরে যে শব্দটি রয়েছে আনা সাউই মুশাহাদা। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ একটি শব্দ।
আনা সাউই মুসাহাদা অর্থ আমাকে সাহায্য করো। প্রবাস জীবনে বিপদ আপদ মানুষের বলে আসে না, তাই বিপদ আপদ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ ধারণা একটি শব্দ। আনা সাউই মুসাহাদা অর্থ আমাকে সাহায্য করো। এখানে আনা শব্দের অর্থ আমি, সাউই শব্দের অর্থ সাহায্য করা, মুসাহাদা অর্থ করা। এর পরবর্তীতে শব্দটা আমরা পাই আনা জেদিদ ইজি অর্থ আমি নতুন এসেছি। আপনি যদি নতুন হয়ে থাকেন ওইখানে বা নতুন গিয়ে থাকেন তাহলে আপনার বলতে হবে আনা জেদিদ ইজি, আমি নতুন এসেছি। সেক্ষেত্রে আপনাকে কিছু ছাড় দিবে, আপনার প্রতি কিছু আত্মমর্যাদাশীল সম্মান দিবে। এখানে আনা অর্থ আমি, জেদিদ শব্দের অর্থ নতুন, ইজি শব্দের অর্থ এসেছি। সব মিলিয়ে আনা জেদিদ ইজি অর্থ আমি নতুন এসেছি।